আসসালামু আলাইকুম, আমি Dr Mushfiqur Rahman. আজ আপনাদের সাথে আলোচনা করব একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে ডেলিভারির তারিখের পূর্বে যদি পানি ভেঙে যায়, অর্থাৎ বাচ্চা যে পানির ভিতরে থাকে সেই পানি যদি ভেঙে যায় তাহলে কি করতে হবে বা করণীয় কি রয়েছে। তো অনেক মায়েরা এই বিষয়টি নিয়ে দেখা যাচ্ছে ভয় পেয়ে যান। তো ভয়ের কোনো বিষয় না, জেনে বুঝে সুন্দর মতো ব্যবস্থা নিলে মা ও শিশু উভয়ই ভালো থাকে। তো চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো মূল আলোচনা শুরুর আগে আপনাদের একটু ধারণা দিই যে মূলত এই পানি বা জল কোথায় থাকে। পুরো গর্ভাবস্থার সময়টাতে দেখা যাচ্ছে বাচ্চা এবং গর্ভফুল এই বিষয়টাকে কাভার করে থাকে একটি জালের মতো ক্যাভিটি, যেটাকে বলা হয় অ্যামনিওটিক ক্যাভিটি। আর এর মধ্যেই থাকে হচ্ছে সেই পানি, যেটাকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। তো যখন দেখা যাচ্ছে এই অ্যামনিওটিক ক্যাভিটি ফেটে যায়, তখন সেই পানি বের হয়ে আসে বা গড়িয়ে আসে, তখন সেটাকে বলা হয় পানি ভাঙা বা ওয়াটার ব্রেকিং। তো মূলত এই পানিটা কিন্তু বাচ্চাকে সুরক্ষা করে, সেই পানিটাই বের হয়ে আসতেছে। তো মূলত পানি ভাঙা বলতে এই বিষয়টাকে বোঝায়। এই পানির যদি রং বলি, সেটি হচ্ছে স্বচ্ছ কালারের হতে পারে বা অনেক সময় একটু হালকা হলুদাভ হতে পারে। তো এই পানি হঠাৎ একবারে ভেঙে যেতে পারে বা হালকা হালকা করে ভাঙতে পারে। তো এখন যে বিষয়টি বলবো, এই পানি যদি 37 সপ্তাহের পরে ভাঙে তাহলে সেটি হতে পারে নর্মাল ডেলিভারির একটি লক্ষণ। কিন্তু যদি দেখা যাচ্ছে এই পানি 37 সপ্তাহের আগে যে কোনো সময় ভাঙে, সেটাকে বলা হয় প্রিমেচিউর রাপচার অফ মেমব্রেন। তো এখানে একটু ক্লিয়ার করি, 37 সপ্তাহের পরে দেখা যাচ্ছে পানি অল্প অল্প ভাঙতেছে বা বেশি ভাঙতেছে, এর সাথে ব্যথা আছে, সেটি নর্মাল ডেলিভারির লক্ষণ। কিন্তু কোনো ব্যথা নেই, পানি ভেঙে গেছে, সেটাকেও কিন্তু আমরা সিরিয়াসলি হ্যান্ডেল করতে হয়। আর 37 সপ্তাহের আগে যদি ভাঙে তাহলে তো অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। সেটা আমি কিভাবে কি করবেন পরবর্তী ধাপে বলতেছি।
তাহলে এখন আসি, এই পানি ভেঙে গেলে কি করবেন, সেটা 37 সপ্তাহে হোক অথবা 37 সপ্তাহের আগে হোক। প্রথম কথা, পানি ভেঙে গেলে শান্ত থাকুন। নিজেকে যত শান্ত রাখবেন এই পানি ভাঙার পরিমাণ ততটা কম হবে। নাম্বার 2, যে আগে নিশ্চিত হন যে এটি পানি না প্রস্রাব। তো পানি হলে এটা স্বচ্ছ, কোনো গন্ধ থাকবে না, কিন্তু প্রস্রাব হলে অনেক সময় দেখা যাচ্ছে এটা গন্ধ থাকে। তো এই বিষয়টি অনেক সময় গলিয়ে যায়, তাই এটি আগে নিশ্চিত হন যে বিষয়টা আসলে কি।
নাম্বার 3, পানি ভেঙে যাওয়ার পর তৎক্ষণাৎ হাসপাতালে যেতে হবে, কারণ পানি ভেঙে যাওয়া মানে আপনার বাচ্চাটি যে সুরক্ষা বলয়ের ভিতরে ছিল, অর্থাৎ যে জলের ভিতরে ছিল, সেই সুরক্ষা বলয় থেকে কিন্তু অনেকটা বিচ্যুতি হয়ে যাচ্ছে, তাই দ্রুত হাসপাতালে যান। নাম্বার 4, এ সময়ে ভ্যাজাইনাল ভিতরে কোনো কিছু প্রবেশ করাবেন না। কোনো কিছু প্রবেশ করানো যেমন প্যাড বা এগুলো ব্যবহার করতে যে দেখা যাচ্ছে ইনফেকশনের ঝুঁকিটা কিন্তু বেশি হতে পারে। নাম্বার 5, শোয়ার ব্যবস্থা নিন। পানি ভেঙে গেলে চেষ্টা করবেন শুয়ে থাকার, উঠে দাঁড়ানো কম চেষ্টা করবেন। জার্নির সময় চেষ্টা করবেন শুয়ে তলপেটের নিচে নরম কোনো কাপড় রাখার, যাতে পানির পরিমাণটা যেটা ভাঙতেছে সেটা কম ভাঙে। নাম্বার 6, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে হাসপাতালে গিয়ে কি করা হয়। তো হাসপাতালে গিয়ে মূলত দেখা হয় গর্ভের বয়স, অর্থাৎ বাচ্চার বয়স কতদিন হয়েছে, ডেলিভারির সময় হলো কিনা, বা ডাক্তার পরীক্ষা করে দেখেন কোনো ইনফেকশন হয়েছে কিনা, বা এই সময় বাচ্চাকে নর্মাল ডেলিভারির জন্য প্রোগ্রেস করা যাবে নাকি সিজারের জন্য নিতে হবে। তো এই বিষয়গুলো হাসপাতালে গিয়ে নিশ্চিত করা হয়। তো গর্ভাবস্থায় পানি ভেঙে যাওয়া কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কিন্তু এটা নিয়ে ভয়ের কিছু নাই। সময় মতো হাসপাতালে যান, পানি ভেঙে গেলে ডাক্তারের সঠিক পরামর্শ নিন। ডাক্তার যেভাবে আপনাকে বলবে সে অনুযায়ী চললে আপনি একটি সঠিক সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। তো সবশেষে বলবো, গর্ভাবস্থার প্রতিটি ধাপের জন্য নিজেকে প্রস্তুত রাখুন, সব কিছু ভালো মতো জানুন, তাহলে আপনি গর্ভাবস্থা সঠিকভাবে পার করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।